দুর্ঘটনা কখনো বলে আসে না, তবে সবসময় সতর্ক থাকা জরুরি। রাস্তাঘাটে এত পরিমাণ দুর্ঘটনা হচ্ছে যে যেখানে সেখানে দুর্ঘটনা পতিত হচ্ছে। এই ঈদে মানুষ জনসমাগম ঘটছে, মানুষ সকল ধরনের যানবাহন নিয়ে বাড়িতে যাতায়াত করছে, যার কারণে প্রচুর রাস্তাঘাটে প্রচুর জ্যাম। তো এই অবস্থায় আমাদের সতর্ক হয়ে গাড়ি চালানো উচিত। এই ঘটনাটি ঘটছে মাগুরা জেলায় সদরে ইছাখাদা বাজারে পার্শ্ববর্তী। সেখানে হাইস গাড়ি এবং বাসের মধ্যে সংঘর্ষ হয়েছে সামনাসামনি। তো সেখানে আপনার ছয়জন লোক মারা গেছে, নোহা গাড়ির ছয়জন লোক মারা গেছে। গাড়িটা যাচ্ছিল মেহেরপুরে, ঈদ উপলক্ষে তারা ছুটিতে মেহেরপুর যাচ্ছিল। তো পথিমধ্যে এই ঘটনাটি ঘটছে। ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পারে এবং সতর্ক হতে পারে।
সমস্যা না। এই লাইট অফ করে, এই লাইট অফ করে দেন। ওই।